আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলছেন যে, কুলু ওয়াশরাবু ওয়ালা তুসরিফু ইন্নাহু লা ইউহিব্বুল মুসরিফিন। সদাকাল্লাহুল আযীম। আল্লাহ তাআলা কোরআনে মাজিদের মধ্যে বলতেছেন যে, হে আমার বান্দা সকলেরা, তোমরা সবাই খাও এবং পান করো, তবে এসরাফ করিও না। অবশ্যই এসরাফকারীকে আল্লাহ তাআলা অপছন্দ করেন, অর্থাৎ ভালোবাসেন না তাদেরকে। আল্লাহ তাআলা পছন্দ করেন না যেটা, সেটা বান্দা কেন পছন্দ করবে? আমাদের দেশে এসরাফ দুই প্রকার হয়ে থাকে। এর মধ্যে এক নম্বর যে প্রকারটা সেটা বলবো যে, এক নম্বর এসরাফ হচ্ছে যে অপচয়। এসরাফকে আরবি ভাষায় আর বাংলা ভাষায় অপচয় বলা হয়। তো অপচয়টা আমরা দুই ধরনের করে থাকি। এর মধ্যে এক নম্বর অপচয় হচ্ছে যে আমরা খেতে পারি না, যতটুকু খেতে পারবো এর চেয়ে বেশি পরিমাণ আমরা নিয়ে ফেলি। নেওয়ার দ্বারা কিন্তু ওই যেটা আমি খেতে পারবো না সেটা আমি ফেলে দিলাম, বা ফেলে দেওয়ার কারণে ওটাকে এসরাফ বলা হয়, অর্থাৎ অপচয় বলা হয়। বা খেতে পারলাম না, অপর কোনো ভাইকে দিয়ে দিলাম বা সে খেয়ে ফেললো, অথবা আমি এটা কোনো জানোয়ারকে বা কোনো প্রাণীকে খেতে দিলাম, কিন্তু সেটা কিন্তু এসরাফ। আপনি যে পরিমাণ খেতে পারবেন না তার চেয়ে বেশি কেন নেবেন, সেটা হচ্ছে এখানে প্রশ্ন। আর আপনি এটা হচ্ছে এক ধরনের এসরাফ। আরেক ধরনের এসরাফ হচ্ছে যে আপনি খেতে পারবেন অল্প, 1 কেজি। আপনি বাজার থেকে মনে করেন বাজারে একটা মাছে একটা উদাহরণ দিলাম স্যাম্পলি, মনে করেন বাজারে গেছেন, আপনি মাছ দেখতে পেলেন, আপনি যে বাজারে ঢুকেছেন সেই বাজারে গিয়ে দেখলেন যে 20 কেজি মাছ আছে। এখন মাছগুলো আপনার কাছে পছন্দ হলো, আপনি কি করলেন, টপ করে মাছগুলো সবগুলো কিনে নিলেন। কিনে নেওয়ার দ্বারা বাজারের মধ্যে একটা শর্ট পালাই দিলেন, অর্থাৎ এই 20 কেজি মাছ আরও 20 বা 30 জন মানুষ নিতে পারতো, আধা কেজি করে নেয়, কেউ 1 কেজি করে নেয়, এরকমভাবে নিতে পারতো। কিন্তু আপনি কি করলেন, বাজারের মধ্যে সবগুলো মাছ, প্রচুর টাকা আছে, আপনি ক্রয় করে নিলেন। এর দ্বারা কিন্তু ওইখানেও একটা এসরাফ করলেন। কিভাবে এসরাফ করলেন? এই যে মাছগুলো আপনার কিন্তু প্রয়োজন নাই, যতটুকু প্রয়োজন ততটুকু যদি আপনি নিতেন, তাহলে বাজারে আপনি চড়া মূল্যে অন্য অন্য কেউ পণ্যটা বিক্রি করতে পারতো না। কিন্তু আপনার ওইখানেও একটা এসরাফ করলেন, অর্থাৎ আপনি যখন বাজারের মধ্যে শর্ট পালা দিলেন, অন্য মুমিন মুসলমান বা অন্য মানুষ তারা কি করলো, বাজারে গিয়ে কষ্ট পেল যে তারা গিয়ে পণ্য সঠিক দামে পাচ্ছে না, বরং চড়া মূল্যে তাদেরকে মূল্য গুনতে হচ্ছে। সেটার ক্ষেত্রেও কিন্তু এখানে একটা এসরাফ যুক্ত হয়। কিন্তু আল্লাহ তাআলা বলছেন, হ্যাঁ মুমিন বান্দারা, তোমরা খাও পান করো, আমার জমিনে কোনো সমস্যা নাই, তবে তোমরা এসরাফ করিও না, এসরাফকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এই জন্য আল্লাহ তাআলা যেই কাজটাকে অপছন্দ করেন আর ওই কাজটাকে যদি আমি পছন্দ করি, তাহলে আমি আল্লাহ তাআলার মনোনীত বান্দা হতে পারলাম না। এই জন্য সবাইকে আল্লাহ তাআলা এসরাফ মুক্ত জিন্দিগি ধারণ করার তৌফিক দান করুন। সবার কাছে যদি ভিডিওটা একটা SMS হিসেবে হয়, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিন।